মঙ্গলের উষা বুধে পা, যেথা খুশি সেথায় যা। বুধবার সকালেই পুরুলিয়ার তৃণমূল কংগ্রেসের প্রার্থী শান্তিরাম মাহাতো সদল বলে মিছিল করে কালী মন্দির ও কুর্মী সমাজের গরাম থানে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করলেন। এদিন purulia শহরের জুবিলি ময়দানে জমায়েত হয়ে বাজি বাজনার সঙ্গে শহরের একাংশে মিছিল করে এবং চকবাজার কালী মন্দিরে পৌঁছন শান্তিরাম মাহাতো। সেখানে কালী মায়ের পুজো দিয়ে মিছিল করে কুর্মী সমাজের গরাম থানে পৌঁছে পুজো দিয়ে প্রচার শুরু করেন। তার আশা, আসন্ন লোকসভা নির্বাচনে purulia লোকসভা কেন্দ্রে তৃণমূলের জয় দুশো শতাংশ নিশ্চিত।
কংগ্রেস সবসময় চেষ্টা করছে মানুষের কাজ করার জন্য, এই কাজটা যাতে করে আরও ভালোভাবে আমরা করতে পারি সেই জন্য মায়ের কাছে আমরা আশীর্বাদ শক্তি প্রার্থনা করছি। মা আমাদের শক্তি দাও তুমি, আমরা যেন আগামী দিনে আরও মানুষের উপকার করতে পারি, আরও মানুষের ভালো কাজ করতে পারি। আশাবাদী বলতে আমরা দুশো শতাংশ আশা আশাবাদী। এবারে আপনারা নিশ্চয়ই দেখেছেন লোকসভা নির্বাচন পেরিয়েছে, লোকসভা নির্বাচনে মানুষকে সে সময় বিভ্রান্ত করেছিল, কিন্তু তারপরেই যে বিধানসভা নির্বাচন হলো সেই বিধানসভা নির্বাচনে কিন্তু সমানে সমানে টক্কর হয়েছে।
দু হাজার উনিশের নির্বাচনে purulia সিটে হেরে গিয়েছিল তৃণমূল। তৃণমূল আপ্রাণ চেষ্টা করছে এই আসন পুনরুদ্ধার করতে। লড়াই কঠিন, তবুও লড়ে যাচ্ছেন শান্তিরাম মাহাতো। purulia থেকে প্রদীপ মাহাতোর রিপোর্ট, Onkar Bangla.